Dada e Achei. <elim> আয়া গো গে শুনবে মাছি গো ও মাসি কি হই আছ দা আদার গো আয়া মারতো মাছি গো ঠিক আছে তুই ওই আড়ালে যে বসো আমি ঠিকই শুনে নেব 어마시가 কোথায পাবো

আমি বুঝিয়ে বলবো তোমার মুখটা শুকিয়ে দেবে তো হ্যাঁ বলছো সত্যি বলছি তাহলে চলো কোথায় প্রাণে আহ

মাজবমা ই নে মা জব নেই আ লোক আজব আম লোকে কাজ পাইনে লে মা জব ুভাবে কাজছিস করন কে ওতোকে খাল দিয়েছে কে ও তোকে পকেছে লোক মা ভা লিদবি। আমার দাদা আর বুঝি ওই স্কুলে যাওয়া হবে না কেন আমার বাবুজি স্কুলে যাইতে পারবে না কি হয়েছে ওই সাইদ পাশার আদেশ আমার দাদা যদি আগামী কাল জরির জামা আর ওরিয়াবাজ ঘরে না যায় তাহলে যে তাকে আর স্কুলে যেতে দেওয়া আপনি হাসছেন আব্বু গো এ গুলো আমি কোথায় পাব আরে মাইজি তো কোন চিন্তা করিস রে মাইজি হাম লোক তোহাকে ওরি আওয়াজে ঘোরা আর চোরীর জামা দি দেব এসব কোথায় পেলে কে তোমাকে দিয়েছে